আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার বন্ধু মিলে সিলেট যাচ্ছি, কেননা এই প্রথম সিলেট সুলতান ডাইনের প্রথম শাখা উদ্বোধন হতে যাচ্ছে আজ বিকেল পাঁচটায়। সো আমরা দুই বন্ধু গিয়ে দেখি আদৌ কি সুলতান ডাইনে আজকে কাচ্চি খাওয়া যাবে কি না, কেননা আজকে প্রচুর পরিমাণ ভিড় থাকবে। So let's go. আমরা এখন চলে আসছি হরিপুর বাজার। আর এই হরিপুর বাজার এসে দেখতে পাচ্ছি যে এখানে একটি বনফুলের শাখা আজকে উদ্বোধন হয়েছে। মূলত এটা বিগত কয়েকদিন থেকে এখানে কাজ হইতেছে আর কি। সো আজকে ফাইনালি উদ্বোধন হলো আর কি। সো আমরা এখন হরিপুর বাজার অতিক্রম করলাম। সো আমার বাইকে তেমনটা বেশ তেমন বেশি ফুয়েল নাই, কিছুটা ফুয়েল নিতে হবে। সো আমি সামান্য ফুয়েল নিয়েই সিলেটের উদ্দেশ্যে রওনা দেবো আর কি। এখন বটেশ্বর জালালাবাদ ক্যান্টনমেন্ট চলে আসছি, আর এটাই হচ্ছে ক্যান্টনমেন্টের মেইন গেট দেখাই যাচ্ছে।
আমরা অলরেডি সিলেট চলে আসছি। আমরা এখন আসছি টিলাগড় পয়েন্ট। টিলাগড় পয়েন্ট থেকে আমরা নায়েরফুল হয়ে বারুদখানা পয়েন্ট হয়ে চলে যাব পূর্ব জিন্দাবাজার। পূর্ব জিন্দাবাজার থেকে সোজা চলে যাব জল্লারপাড়। সো আমরা ইতিমধ্যেই চলে আসছি পূর্ব জিন্দাবাজার। আর একটি কথা বলে রাখি, পূর্ব জিন্দাবাজার বা জিন্দাবাজারের আশপাশ খানিকটা জাম থাকে, এই জ্যাম পেরিয়ে আমাদেরকে যেতে হয়, কিছু করার নাই। সো আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব। আমরা চলে আসছি অলরেডি জল্লারপাড়। আর সুলতান ডাইন হলো ঠিক মিলেনিয়াম শপিং মলের অপোজিটে সুলতান ডাইনের শাখাটি, ওই যে দেখাই যাচ্ছে সাইনবোর্ড। সুতরাং আমরা এখানে আসার পর বুঝতে পারলাম যে চারিদিকে খুব লোকজন, মানুষ ভিড় করেছে। ওইদিকে দেখা যাচ্ছে রাজা ম্যানশনের উপর থেকে মানুষ দেখতেছে আসলে উদ্বোধনীয় সময়টা কেমন, মোমেন্টটা আসলে কেমন থাকবে। আবার শুনেছি যে এখানে সালমান মুক্তাদির আসবে এটা উদ্বোধন করতে। সুতরাং এখানে অনেকজন মানুষ দেখা যাচ্ছে এবং অনেক ভিড় দেখা যাচ্ছে। আমরা দূরে থেকে এটা ধারণা করে আসছি যে আসলে এখানে ভিড় হবে, সুতরাং এখানে খাওয়া দাওয়া পসিবল হবে বলে মনে হয় না, কারণ যেই মানুষ দেখতেছি হয়তো বাকিটা বাকিটা আপনারাই দেখতেছেন আসলে কি হচ্ছে। আমার মনে হয় না যে খাওয়া দাওয়া হলে ভালো হবে, আসা যাওয়া হলো আর কি। যাক, তারপরেও।